This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গত পনেরোই নভেম্বর দলের নির্দেশ অনুযায়ী হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায় তার ইস্তফাপত্র সদর মহকুমা শাসকের দপ্তরে জমা দেন। এরপর থেকে পৌরপ্রধানের অনুপস্থিতির ফলে হুগলি চুঁচুড়া পৌরসভায় প্রশাসনিক কাজকর্ম, বিশেষ করে বেতন সহ নানান জরুরি বিষয় সমস্যা সৃষ্টি হচ্ছিল। এই পরিস্থিতিতে আজ বর্তমান উপপৌরপ্রধান পার্থ সাহার আহ্বানে এক জরুরি বোর্ড সভার আয়োজন করা হয়। পৌরসভার স্বাস্থ্য সিআইসি জয়দেব অধিকারী জানান, সদর মহকুমা শাসক ইস্তফাপত্রের প্রতিলিপিটি হুগলি জেলার পৌরসভার এক্সিকিউটিভ অফিসারের কাছে পাঠানোর পর নিয়ম অনুযায়ী বিএম অ্যাক্টের sixteen by two by A ধারায় এক সপ্তাহের মধ্যে সেই ইস্তফাপত্র গ্রহণ করার জন্য পৌরসভার সভা ডাকার কথা ছিল। তবে পৌরপ্রধানের অনুপস্থিতির কারণে সেই সভা আয়োজন সম্ভব না হওয়ায় বিধি অনুযায়ী উপপৌরপ্রধান পার্থ সাহা এই সভা আহ্বান করেন। আজকে সভায় উপস্থিত পঁচিশ জন জনপ্রতিনিধি সর্বসম্মতক্রমে পৌরপ্রধান অমিত রায়ের ইস্তফাপত্র গৃহীত করেন। একই সঙ্গে জয়দেব অধিকারী জানান, পৌরপ্রধানের অনুপস্থিতিতে ট্রেজারি থেকে লোকাল ফান্ড ক্লিয়ারেশন এবং বেতন সংক্রান্ত নানান জটিলতা তৈরি হচ্ছিল। তাই আজকের সভায় জনপ্রতিনিধিদের সম্মতিক্রমে লোকাল ফান্ড অনুমোদনের দায়িত্ব উপপৌরপ্রধান পার্থ সাহার কাছে স্বীকৃত করা হয়, যাতে ভবিষ্যতে কোনো প্রশাসনিক বা আর্থিক অসুবিধা সৃষ্টি না হয়। আদের রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
আজকে তো হুগলি পৌরসভাতে বোর্ড মিটিং হচ্ছে, কি সিদ্ধান্ত?
এবং গত পনেরো এগারো দু হাজার পঁচিশ তারিখে হুগলি চুঁচুড়া পৌরসভার চেয়ারম্যান অমিত রায় সদর মহকুমা শাসকের কাছে দলীয় নেতৃত্বের নির্দেশে উনি তাহার ইস্তফাপত্র দিয়ে আসেন এবং সে সেটা এর সদর মহকুমার শাসক হুগলি চুঁচুড়া পৌরসভার এক্সিকিউটিভ অফিসারের কাছে পাঠিয়ে দেন। সেই ভিত্তিতে বিএম অ্যাক্টের সিক্সটিন টু এ ধারায় সাত দিনের মধ্যে ওই রেজিগনেশনটা অ্যাকসেপ্ট করার জন্য পৌরপ্রধানের চিঠি করার নিয়ম। সেই হিসাবে পৌরপ্রধান সেই চিঠিটার মিটিংটা না ডাকার দরুন সেই অ্যাক্ট অনুযায়ী ভাইস চেয়ারম্যান পার্থ সাহা সাত দিন পরে এই মিটিংটা অ্যারেঞ্জমেন্ট করলেন।
আজকে ভাইস চেয়ারম্যান পার্থ সাহা সাহার নেতৃত্বে যে মিটিং পৌর বোর্ড হলো, সেই বোর্ডেতে অমিত রায় মহাশয়ের রেজিগনেশনটা সমস্ত কাউন্সিলর অ্যাকসেপ্ট করলো। তার জন্য আজকে এই বোর্ড মিটিং মূলত প্রথম স্টেজে যে বোর্ড মিটিং সেটা হলো, এবং দ্বিতীয় স্টেজের বোর্ড মিটিং যেটা হলো সেটা হচ্ছে লোকাল ফান্ড যেটা ট্রেজারি থেকে ক্লিয়ার হয় সেইটার বিষয়েও আজকে ভাইস চেয়ারম্যানের নামে যাতে ক্লিয়ার মানে অ্যাকসেপ্ট হয় যে ভাইস চেয়ারম্যান নাম নামে সেটা ট্রেজারিতে পাঠানো হবে, লোকাল ফান্ডটা যাতে ক্লিয়ার করা যায়। তার জন্য আমাদের যে পৌরসভার বিভিন্ন কাজকর্ম অসুবিধা হচ্ছিল এবং মাইনে থেকে আরম্ভ করে অন্যান্য ফান্ড অসুবিধা হচ্ছিল বলে সেটাও আজকে ভাইস চেয়ারম্যানের নাম সিদ্ধান্ত করে ট্রেজারিতে পাঠানো হবে, তারও একটা সিদ্ধান্ত গ্রহণ করা হলো।
কতজন উপস্থিত ছিলেন?
আজকে উপস্থিত হার যথেষ্ট ভালো ছিল অন্যান্য দিনের তুলনায়। আজকে প্রায় পঁচিশ জনের মতো উপস্থিতি ছিলেন এবং সকলের উপস্থিতিতেই আজকে সমস্ত বোর্ড মিটিং বেশিরভাগই সবাই আজকে পক্ষে সওয়াল করেছেন চেয়ারম্যানের রিজাইন এবং ভাইস চেয়ারম্যান যেটা এখন চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন ওনার লোকাল ফান্ডের যে স্বীকৃতি দেওয়া কাজ ক্ষেত্রে সেটাকেও অ্যাকসেপ্ট করা হলো।
অমিত রায় কি উপস্থিত ছিলেন?
না, মাননীয় পৌরপ্রধান উপস্থিত হননি, ওনাকে আমি ফোন করেছিলাম, উনি কাজ আছে বলে উনি বললেন আমার দেরি হবে, তোমরা মিটিং করে নাও।
নতুন করে চেয়ারম্যানের কোনো নাম প্রস্তাবিত হয়েছে?
না, এখনো পর্যন্ত দল সেটা জানানি, দল জানালে সে অনুযায়ী হয়তো প্রস্তুতি শুরু করবে। ভাইস ভাইস চেয়ারম্যান উনি এখন যেহেতু চেয়ারম্যানের দায়িত্ব আছে।
এখন ভাইস চেয়ারম্যানই চালাবে।
হ্যাঁ, বিএম অ্যাক্টের সিদ্ধান্ত অনুযায়ী যে সিক্সটিন টু এ অনুযায়ী সেখানে ভাইস চেয়ারম্যান পদত্যাগ করলে ভাইস চেয়ারম্যানই সেটা দেখভাল করে পৌরসভাটাকে। সেই সিদ্ধান্ত অনুযায়ী সমস্ত কিছু যাতে কাজ সুস্থভাবে করা যায় তারই আজকের জন্য বোর্ড মিটিং করা হলো।